আসসালামু আলাইকুম দর্শক, নির্বাচন নিয়ে আমার কাছে মনে হচ্ছে যে নতুন এক সমীকরণ হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশের রাজনীতি যেইভাবে ঘুরপাক খাচ্ছে, বাংলাদেশের রাজনীতি খুব দ্রুত ঘুরপাক খাচ্ছে এবং প্রোপাগান্ডা তো চলমান রয়েছে। তো এই চলমান প্রোপাগান্ডার মধ্যে যেটি হচ্ছে যে রাজনীতিতে এত বড় বড় চেঞ্জেস আসছে এবং সেই চেঞ্জেসগুলোর কারণে আমরা কিন্তু অনেক কিছু মিস করে যাচ্ছি, আমরা অনেক কিছু বুঝতে পারছি না। আমরা মনে করছি যে ইউটিউব, ফেসবুকে আমরা যা দেখছি তা হয়তোবা সত্য, বা উপদেষ্টারা বা সরকারের তরফ থেকে যেই প্রেস রিলিজ কিংবা আমরা যে ফেসবুক স্ট্যাটাস গুলো দেখছি সেগুলো হয়তোবা সত্য। আসলে বাস্তব কিন্তু তা বলছে না, বাস্তব কিন্তু অনেক ভিন্ন এবং আমরা দেখতে পাচ্ছি কিভাবে বাংলাদেশের রাজনীতি ঘুরছে। আপনি যদি দেখেন লন্ডনে আপনার তারেক, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূস, প্রফেসর ডক্টর ইউনূস যখন বৈঠক করলেন তখন পুরো দেশ খুব আনন্দে ছিল। ইনফ্যাক্ট লন্ডনে একটা আনন্দ বিরাজ করছিল, মনে হচ্ছিল যে এই বুঝি bnp একটা নেগোশিয়েট করে ফেলেছে, এই বুঝি ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে। বাট একটা জিনিস কি আপনারা খেয়াল করে দেখেছেন? আমি এর আগে বেশ কয়েক এপিসোড আগে আমি যেটি বলেছিলাম সেটি হচ্ছে যে সহসাই নির্বাচনের বাতাস কিন্তু বাংলাদেশে দেখা যাচ্ছে না এবং এই সরকার নির্বাচনকে পেছানোর জন্য নানান কৌশল কিন্তু অবলম্বন করবে এবং নির্বাচন ডিলে হবার সম্ভাবনা রয়েছে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, আপনার bnp যখন খুব আনন্দ প্রকাশ করছিল যে ফেব্রুয়ারিতে, তখনই আমার কাছে মনে হয়েছে যে that yes, নির্বাচন ফেব্রুয়ারিতেই হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ জনাব তারেক রহমান যেহেতু বৈঠক করেছেন। কিন্তু এই বৈঠকটি কি আসলে তেমন মানে ফলপ্রসূ হতে পারলো, বা এই বৈঠকটির কারণে কি আপনার মানে মনে হচ্ছে যে নির্বাচন হয়তো বা ফেব্রুয়ারিতেই হবে? অন্তত এখন আজকের পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার কাছে মনে হচ্ছে যে নির্বাচন হবার কোনো সম্ভাবনা ফেব্রুয়ারিতে নেই। কারণ আমার কাছে মনে হচ্ছে যে bnp কে অবশেষে রাস্তায় নেমে আসতে হবে। কারণ bnp যদি রাস্তায় না নেমে আসে তাহলে আমার কাছে মনে হয় যে নির্বাচন পেছাতে আমরা মানে bnp হয়তোবা আপনার নির্বাচন পেতে দেরি করবে এবং আমরা জনগণ যারা রয়েছি তারা হয়তোবা আমরা আপনার বলতে পারেন যে ভোট, আমাদের যেই ভোট দেওয়ার যে রাইট, সেই রাইটটা হয়তো আমরা এক্সারসাইজ করতে পারবো না। কারণ আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, গতকাল আপনার মির্জা আব্বাস উনি একটি কথা বললেন, সেটি হচ্ছে যে এত বড় বড় মানে মানে ইসলামী দলগুলো যেই মানে তার আগে আমরা দেখলাম যে ইসলামী দলগুলো মিলে একটা সমাবেশ করেছে এবং বিশাল মাদ্রাসার স্টুডেন্ট সহ তাদের সাপোর্টার সহ যত মৌলভী আছে এবং তাদের ঘরানার যারা রয়েছে সকল দল মিলে তারা একটা সমাবেশ করেছে এবং বিশাল মানুষের সমাগম হয়েছে। এবং সেইখানে তারা একটা দাবি তুলেছে, সেটা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন। এবং পিআর পদ্ধতিটা কি? একদম সিম্পল ভাষায় পিআর পদ্ধতিটা হচ্ছে আপনি মার্কা দেখে ভোট দিবেন, আপনি মানুষ দেখে ভোট দিবেন না। মানে মার্কা আছে, মার্কায় আপনি ভোট দিবেন, যার যত পার্সেন্ট আপনার যেই মার্কায় যত পার্সেন্ট ভোট পড়বে তারা সেই সংখ্যানুপাত হারে আর কি নির্বাচনটা হবে। সেই সংখ্যা অনুযায়ী ধরেন আপনি bnp পেল হচ্ছে 80%, সংসদে bnp 80% তার লোক বসাতে পারবে এবং বাকি 20% যারা যেভাবে পেয়েছে সেই হারেই আপনার লোক বসবে। তো এখন বিষয়টা হচ্ছে এইভাবে পিআর পদ্ধতির একটা হঠাৎ করে সেই সমাবেশ থেকে একটা বড় ডাক এলো পিআর পদ্ধতিতে এবং স্থানীয় নির্বাচন আগে। তো সেইটাকে ঘিরে মির্জা আব্বাস সাহেব একটা কথা বলেন, সেটা হচ্ছে যে এত লোক দেখায় আপনারা কি প্রমাণ করতে চান? bnp যদি চায় তাহলে পুরো দেশকে একদিনের মধ্যে এক করতে পারে, এক ইঞ্চিও জায়গা পাবেন না। তো এটা কিন্তু একটা বিশাল বড় কথা রাজনীতিতে এবং এটা কিন্তু একটা একদম কনফ্লিক্ট হয়ে যাচ্ছে, একদম সব সামনাসামনি চলে আসছে বাংলাদেশের রাজনীতি। এবং ঠিক এই মুহূর্তে এই দুই কনভারসেশনের মধ্যে যদি আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলে দেখবেন গতকাল অন্তর্বর্তী সরকার একটা হঠাৎ করে ঘোষণা দিলেন, সেটা হচ্ছে বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার কমিশনের একটা অফিস বসবে এবং সেই অফিস 3 বছরের জন্য বসানো হবে এবং আপাতত পরবর্তীতে আবার সেটা এমওইউ অনুযায়ী যদি দুই পক্ষ মনে করে তাহলে দুই পক্ষ হয়তোবা আবার সেটাকে এক্সটেন্ড করতে পারে, লম্বা করতে পারে। এখন মজার বিষয় হচ্ছে জাতিসংঘ বাংলাদেশে আসা, যেটা কিনা ইসলামী দলগুলো কেউই চাইবে না, এটা আমি বিশ্বাস করি। ইসলামী দলগুলো অন্তত কেউই চাইবে না জাতিসংঘের মানবাধিকার কমিশন আসুক। আর বাংলাদেশ জাতিগতভাবে চায় না যে জাতিসংঘের মানবাধিকার কমিশন বাংলাদেশে আসুক। যদি তারা বাংলাদেশে আসে তাহলে এটা হচ্ছে কাইন্ড অফ আমরা বাঙালি জাতিরা যেটা মনে করি যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো, সেই ব্রিটিশ আমলের যে আস্তে আস্তে ব্যবসা দিয়ে ঢুকলো তারপরে একদম খোকলা করে দিল, তো এরকম একটা ব্যাপার। সো এর আগেও আমরা দেখেছি মানবাধিকার কমিশনের অফিস যখন ঢাকায় বসার কথা ছিল তখন কিন্তু এই জামায়াতে ইসলামী সহ আরো ইসলামী দলগুলো যেটি বলেছিল সেটি হচ্ছে যে এই জাতিসংঘের অফিস বাংলাদেশে বসানো যাবে না, এবং সেটা জোর দাবি তুলেছিল। এবং এই যে দেখুন, বাংলাদেশের রাজনীতির মাঝখানে যখন জাতিসংঘের অফিস ঢুকে যাচ্ছে এবং একই সঙ্গে এই জাতিসংঘের মানবাধিকার অফিস ঢুকা মানে কিন্তু এটা আবার রোহিঙ্গা ওই অঞ্চলে এবং আরাকান আর্মি এবং মিয়ানমার এই দিকটাতেও কিন্তু একটা এফেক্ট পড়বে। এটা কিন্তু শুধু মানে এটা বাহ্যিক দৃষ্টিতে মনে হতে পারে যে আপনার এই জায়গাগুলো হয়তোবা এটা তারা হয়তো ফর্মালি কাজ করবে, কিন্তু আসলে ফর্মাল বলে কোনো কিছু হয় না। তারা সকল বিষয় নিয়ে এই অঞ্চলের মানে বাংলাদেশের মানবাধিকার যে বিষয়গুলো রয়েছে, রোহিঙ্গাদের রাইটস রয়েছে, বাংলাদেশের মানুষের রাইটস রয়েছে, তারা সেই রাইটস গুলো নিয়ে তারা কাজ করবে। এবং সেখানে আপনার আমার থার্ড জেন্ডার, ট্রান্সজেন্ডার সবকিছু, হ্যাঁ, সবকিছু নিয়ে তারা কাজ করবে এবং তারা সকলের রাইটসকে তারা প্রমোট করবে। তো এই জিনিসগুলো ইসলামী দলগুলো আসলে চাইবে না। তো একটু যদি দেখেন যে এইদিকে হচ্ছে bnp, এইদিকে হচ্ছে ইসলামী দলের সমাবেশ, এবং মাঝখান দিয়ে আবার জাতিসংঘের একটা কার্যালয় ঢাকায় বসানো। তার মানে আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশের রাজনীতিটা কতটা কঠিন হয়ে যাচ্ছে এবং ঘুরে যাচ্ছে কিভাবে, মানে মানে আমি ঘুরতে আছে, এত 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 ফাস্ট ঘুরছে যে আপনি আমি সেটা আসলে বুঝতে পারছি না। কিন্তু ফাঁক দিয়ে যেটা দেখা যাবে সেটা হচ্ছে যে নির্বাচন পিছিয়ে যেতে পারে। ফেব্রুয়ারিতে নির্বাচন না হবার যেই সম্ভাবনা, এগুলো হচ্ছে এই এফেক্ট গুলো, এই যে এই সমাবেশ, এই যে পিআর পদ্ধতিতে নির্বাচন, জাতিসংঘের অফিস, এই ঝামেলাগুলোর মধ্যে দিয়ে আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে নির্বাচন পিছিয়ে যাচ্ছে। এবং bnp সহ আমরা যারা দেখলাম যে তার আগেও আমরা দেখলাম যে ঐক্যমত্য কমিশনের প্রধান যে আলী রিয়াজ সাহেব, উনি যেটি বলছিলেন সেটি হচ্ছে যে ঐক্যমত্য আসলে বাংলাদেশে মানে জুলাই চার্টার আসলে খুব দ্রুত বাংলাদেশে, আমি মানে শঙ্কিত যে খুব দ্রুত হয়তো বা জুলাই চার্টার হবে না। এবং অপরদিকে bnp র সালাউদ্দিন আহমেদ যেটা বলছেন সেটা হচ্ছে যে যদি ঐক্য মানে কোনো একটা বিষয়ে যদি আমরা আমাদের মতামত না মিলে তাহলে সেটার মানে ওই ঐক্যের আপনি কি করবেন? এইভাবে তো আসলে ওই মানে আপনাদের সব বিষয়ে আমাদের ঐক্য হতে হবে সেটা তো না। আর এটা হইলে আপনি ডাকছেন কেন আমাদেরকে? সো এই যে বড় বড় যে বিষয়গুলো হচ্ছে, ঠিক তার মধ্যেখানে আমরা আসছি কি তারেক রহমান আজকে থেকে আবার আরেকটা হচ্ছে তারেক রহমান আগামী 28 জুলাই ফিরে আসছেন। তো বাংলাদেশের রাজনীতি যে কত ভাবে ঘুরছে তা আপনারা ইমাজিনও করতে পারবেন না। পর্দার আড়ালে বিশাল বড় বড় গেম হচ্ছে এবং সেই গেমের বলি হচ্ছি আমরা, এবং সেই মানে গেমগুলো এমন ভাবে চলছে যা আপনাদেরকে মানে আপনারা হয়তোবা খোলা দৃষ্টিতে দেখতে পাচ্ছেন না, বা গণমাধ্যমে একটু চোখ বোলালেই হয়তোবা আপনারা বুঝতে পারবেন। অবশ্যই প্রতিষ্ঠিত যে গণমাধ্যমগুলো রয়েছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে এই সব বিষয়ে, এই সকল বিষয়ে আমরা দেখতে চাচ্ছি যে bnp র বড় স্পিন কোথায়, মানে bnp কোথায় টুইস্ট খেলতে চাচ্ছে। এবং আমি বিশ্বাস করি যে আগামী 2 মাসের মধ্যে bnp একটা বড় ম্যাচ, মানে একটা গেম চেঞ্জিং একটা চাল রাজনীতিতে দিবে, এবং যেই চালের পর আমার কাছে মনে হয় আর কিছুই বাকি থাকবে না এবং নির্বাচনের দিকেই সরকারকে যেতে হবে। কারণ bnp র ধৈর্য হয়তোবা এই সরকারই নষ্ট করে দিচ্ছে এবং bnp সেই ধৈর্য ধরেই সরকারকে সাপোর্ট করে যাচ্ছে। সবকিছু মিলিয়ে যেটি আমার কাছে এখন মনে হচ্ছে সেটি হচ্ছে যে নির্বাচন ফেব্রুয়ারিতে না হওয়ার সম্ভাবনা খুব বেশি, কিন্তু আবার একই সঙ্গে বলা যায় না রাজনীতির খেলা, রাজনীতিতে bnp আবার কোন চাল আগামী 2 মাসের মধ্যে দিয়ে দেয় সেটি আমাদের দেখার অপেক্ষায় আছি, এবং তারপর সরকার কোন দিকে যাচ্ছে সেটাই আমাদের দেখার বিষয়। নির্বাচন আপাতত আমার কাছে মনে হচ্ছে ধোঁয়াশার একটা ব্যাপার, ফেব্রুয়ারিতে না হওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি। বাকি দর্শক আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।